হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? এই যে দেখতে পাচ্ছেন আমাদের বাড়ির ছাদের উপর থেকে কত সুন্দর মাঠটা দেখা যাচ্ছে।
Very dangerous!
দেখতে খুবই ভালো লাগছে। ওই যে সামনে দেখতে পাচ্ছেন, ওখানে সব ধরনের ফল চাষ হয়। তোমার খেজুর হয়, আপেল হয়, আম হয়,
तो क्या नाचूं मैं?
তারপর তোমার পেয়ারা হয়, বিভিন্ন ধরনের ওই বাগানটাতে চাষ হয়।
मुंह से सुपारी निकाल के बात कर रहे बाबा।
इसके मुंह में पैदाइशी सुपारी है, ये तोतला है।
দেখতেই পাচ্ছেন কত সুন্দর পরিবেশ, আকাশটা কত সুন্দর। এখন আমাদের দিকে এই সিজনটা এখন গম চাষের, সম্পূর্ণ মাঠে এখন গম লাগিয়েছে সবাই, দেখতেই পাচ্ছেন কত সুন্দর পরিবেশ। এরকম সুন্দর পরিবেশ যে দেখবে তাকে ভালো লাগবে, দেখার মতো। দেখে মনটা একদম শান্তি হয়ে যাচ্ছে। গ্রামে যে কত শান্তি, যারা গ্রামে থাকে তারাই বুঝে গ্রামে কত সুখ।